চকরিয়া পেকুয়ার এসএসসি 25 পরীক্ষার্থীদের নিয়ে আজকে আমাদের ইংলিশ অলিম্পিয়াড 25-এর আজকে আমরা আলহামদুলিল্লাহ সাকসেসফুলি সম্পন্ন করতে পেরেছি। আজকে পুরো চকরিয়ার স্বনামধন্য স্কুলের কৃতি শিক্ষার্থীরা আজকে পরীক্ষায় অংশগ্রহণ করেছেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা মেডিকেল, বুয়েট, চুয়েট এবং বুটেক্সের আমাদের সাবেক ছাত্রছাত্রীরা আজকে তাদেরকে গাইডলাইন দিয়েছেন।
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে মৌমিতা আলম আকশা, আর আমি হচ্ছে চকরিয়া কোরক বিদ্যাপীঠের স্টুডেন্ট, 2025-এর এসএসসি ক্যান্ডিডেট। অ্যান্ড আজকের পরীক্ষাটা হচ্ছে মূলত শাহেদ স্যার এবং গ্র্যাভিটি ফিজিক্সে আমাদের হাসিব স্যারের আয়োজিত একটি পরীক্ষা। এই পরীক্ষা থেকে আমি অনেক কিছু শিখেছি, বিশেষ করে আমি একটু ইংলিশের মধ্যে, ইংরেজিতে একটু কিছু আমার প্রবলেম ছিল, যা আমি আজকে ক্লিয়ার করতে পেরেছি। অ্যান্ড আমার প্রশ্নের মানটা অনেক বেশি ভালো লেগেছে, কারণ শাহিদ স্যারের আমি কিছু ইংলিশ ক্লাসও করেছিলাম ওনার পেজের মধ্যে, ওখান থেকে অনেক কিছু শিখতে পেরেছি।
চকরিয়ার শিক্ষার্থীদের ইংরেজি ভীতি দূর করার জন্য আজকের বিশেষ আয়োজন ইংলিশ অলিম্পিয়াড 2025 আলহামদুলিল্লাহ সফলভাবে সমাপ্ত হয়েছে। এখানে আমাদের দুইটা প্রোগ্রাম ছিল, একটা ইংলিশ অলিম্পিয়াড, আরেকটা ছিল হচ্ছে সেমিনার। এই সেমিনারে বুয়েট, ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা মেডিকেল হতে শুরু করে বাংলাদেশের শীর্ষস্থানীয় বিশ্ববিদ্যালয়গুলোতে পড়ে স্টুডেন্টগুলো উপস্থিত ছিল। তারা চকরিয়ার সন্তান, তারা এখানে এসেছে স্টুডেন্টদের অনুপ্রাণিত করার জন্য এবং স্টুডেন্টদের একটা গাইডলাইন দেওয়ার জন্য। যা দেখলাম, আলহামদুলিল্লাহ, স্টুডেন্ট অনেক বেশি, অনেক বেশি খুশি এই তাদের সিনিয়র ভাইদের পেয়ে, একটা গাইডলাইন পেয়ে। আশা করছি আমার এই চকরিয়ার সন্তানগুলো আর পিছিয়ে পড়বে না, তারা তাদের সিনিয়র ভাইদের যে দিক নির্দেশনা, যে দেখানো পথ, সে পথে হাঁটবে এবং ইনশাআল্লাহ সফল হবে।
তাসকিনা তারান্নুম হ্যাপি। আজকের অনুষ্ঠানটা হচ্ছে ইংলিশ অলিম্পিয়াড। এটি পরিচালনা করেছেন শাহেদ English Hub and Gravity Physics। আসলে শাহেদ স্যার আর গ্র্যাভিটি ফিজিক্স মানে হাসিব স্যার, ওনাদের আমি অফলাইন ক্লাসটা হয়তো পাই না, কিন্তু অনলাইনে ক্লাসটা করেছি, অনেক ভালো লেগেছে। আমি বিশেষ করে টেস্ট পরীক্ষার পরে এসে ওনাদের যে অনলাইন ক্লাসটা করেছি, ওটার ক্ষেত্রে আমি অনেক উপকৃত হয়েছি। মানে আপনার সবাইকে বলবো, এসএসসির পরীক্ষার পরে যখন মানে আপনার চট্টগ্রামে যাবেন, সবাই এডমিশনের জন্য, এসএসসির জন্য যখন প্রিপারেশন নেবেন, সবাই ওনাদের কাছে খুব ভালো একটা গাইডলাইন পাবেন।
স্টুডেন্টদের মাঝে যে উদ্দীপনা পেয়েছি, অনুপ্রেরণা পেয়েছি, এটা অকল্পনীয় ছিল আমাদের জন্য। প্রায় 400 কাছাকাছি স্টুডেন্টদের আজকের পরীক্ষার উপস্থিতি আমাদেরকে অনুপ্রাণিত করেছে। আমরা চেষ্টা করব প্রতি বছর নতুন নতুন এই ধরনের প্রোগ্রামগুলো নিয়ে চকরিয়ার শিক্ষার্থীদের মাঝে ইংরেজির ভীতি দূর করা, অন্যান্য যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলোর ভীতি দূর করার আমরা চেষ্টা করব।
সুলতানা ইমু, আমি চকরিয়া কোরক বিদ্যাপীঠের স্টুডেন্ট। আজকের পরীক্ষাটা আসলে অনেক ভালো লাগছে। এটা আমাদের জন্য এটা হয়তো অনেক উপকারী হয়েছে, মানে এসএসসি পরীক্ষার আগে এরকম একটা অলিম্পিয়াড যা আমাদের জন্য মানে খুবই ইম্পর্টেন্ট আসলে, মানে ভালো লাগছে। পরীক্ষার প্রশ্নের মানগুলো অনেক স্ট্যান্ডার্ড ছিল, মানে আমরা মানে মোটামুটি সর্বোচ্চ দিয়ে চেষ্টা করছি আনসারগুলো করার জন্য এবং পরীক্ষার প্রশ্নের মানটা ভালো ছিল।
আর যারা আজকে আমাদের প্রোগ্রামে, যে সকল স্কুল আমাদের প্রোগ্রামে এসেছেন, পরীক্ষা অ্যাটেন্ড করেছেন, সকল স্কুলের প্রধান শিক্ষক থেকে শুরু করে সকল শিক্ষক মণ্ডলীকে আমি আমাদের ইংলিশ অলিম্পিয়াডের পক্ষ থেকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং সকল গার্ডিয়ানদেরকেও আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা আশা করব আমরা এভাবেই চকরিয়া পেকুয়ার কৃতি শিক্ষার্থীদের জন্য প্রতি বছর নতুন নতুন কিছু প্রোগ্রাম হাতে নিব, যে প্রোগ্রামের মাধ্যমে তাদের সামনের পথ চলা, তাদের সামনের ভবিষ্যৎ যাতে আমরা আরও শানিত করতে পারি।
ইংলিশ অলিম্পিয়াড যেটা আয়োজন করেছেন শাহেদ স্যার আর হাসিব স্যার, ওনাদের এই আয়োজনটা আমাদের অনেক ভালো লাগছে।
তাকওয়া তাবাসসুম হক মিম, আমি বিদ্যাপীঠের স্টুডেন্ট। আমি আজকের এই পরীক্ষাটার জন্য তেমন আমি খুবই এক্সাইটেড ছিলাম। আমার এক্সাইটমেন্ট আমি বোঝাতে পারতেছি না। পরীক্ষাটা ওভারঅল অনেক ভালো হয়েছে, অনেক ক্রিয়েটিভিটি আছে। এটা আমাদের যদি আমরা যদি এটাতে নাও টিকি, তাও এটার প্রিপারেশন আমাদের জন্য অনেক ভালো। এটা আমাদের এসএসসির জন্য খুবই অ্যাডভান্টেজ হবে এবং আমি নিজেকে অনেক ধন্য মনে করতেছি, মানে উনাদের সান্নিধ্য পেয়ে আমরা অনেক ধন্য মনে করতেছি নিজেকে। উনাদের গাইডেন্স লাগবে আমাদের, যদি বড় হতে হয়, বড় জায়গায় যেতে হয়, তাহলে গাইডেন্স লাগে। তা আমরা এতদিন এত ভালো গাইডেন্স পাই নাই, আজকে যা পেয়েছি নিজেদের অনেক ধন্য মনে করতেছি।
আসসালামু আলাইকুম, আমি রামিন সিদ্দিকা মারিয়া, আমার স্কুলের নাম হচ্ছে শিলখালী উচ্চ বিদ্যালয়। ইংলিশ অলিম্পিয়াড এটা আয়োজন করেছেন শাহেদ স্যার এবং হাসিব স্যার। শাহেদ স্যার মূলত পড়ায় মনে হয় ইংলিশ, আর হাসিব স্যার ফিজিক্স পড়ায়। ওনাদের এখানে এই অনুষ্ঠানে অনেক অনেক আপুরা ভাইয়ারা উপস্থিত ছিল। ওনারা আমাদেরকে বিভিন্নভাবে ইন্সপায়ার করেছে। ওনাদের বক্তব্য শুনে মনে হয়েছে যে মানে হাসিব স্যার আর শাহেদ স্যার ওনারা শুধু টিচার হিসেবে ভালো না, ওনারা চরিত্রের দিক দিয়ে অনেক ভালো, মানে ওনাদেরকে অনেক হেল্প করেছে। এই জন্য আমার অনেক ভালো লেগেছে।
আসসালামু আলাইকুম, আমি তাসফিয়া তানজুম তাসিকা, চকরিয়া খোরক বিদ্যাপীঠের একজন স্টুডেন্ট, এসএসসি ক্যান্ডিডেট। আমি আজকে এই অনুষ্ঠানে, আজকের এই অলিম্পিয়াডের মধ্যে আমি উপস্থিত হতে পেরে অনেক বেশি নিজেকে ধন্য মনে করতেছি। যদি আমি এই অনুষ্ঠানে উপস্থিত না হতাম, তাহলে হয়তো লাইফে অনেক কিছু মিস করে যেতাম, যা আমি আজকে এই অনুষ্ঠানে উপস্থিত আপুদের কাছ থেকে, ভাইয়াদের কাছ থেকে অনেক কিছু শিখেছি। এদের মানে লাইফের যাত্রা, মানে এখন থেকে কিভাবে আমি লাইফের যাত্রাটা শুরু করব, এই হিসেবে আমি অনেক কিছু ওনাদের কাছ থেকে অনেক মানে ইন্সপায়ার হয়েছি। ওনারা আমাদেরকে অনেক কিছু শিখিয়ে দিয়েছে। আর পরীক্ষার কথা বলতে গেলে তো বলাই যায় না, অনেক ভালো লেগেছে আমার, অনেক কিছু শিখেছি আমি।
আমি দেখতে পাচ্ছি চকরিয়া সেন্ট্রাল স্কুলের সে সেরা সেরা স্টুডেন্টগুলোকে, আমি দেখতে পাচ্ছি কিশোরের সেরা সেরা স্টুডেন্টগুলোকে, আমি দেখতে পাচ্ছি চকরিয়া গ্রামার স্কুলের সেরা সেরা স্টারদেরকে আমি দেখতে পাচ্ছি, আমি গার্লস হাই স্কুলের স্টারদেরকে দেখতে পাচ্ছি, আমি বয়েজ হাই স্কুলের স্টারদের দেখতে পাচ্ছি। তোমাদেরকে দেখে আরো বেশি উৎফুল্ল হয়ে যাচ্ছে। আমরা হয়তো আমাদের সম্মানিত শিক্ষকবৃন্দ, আমি এখানে দেখতে পাচ্ছি চকরিয়া কক্সবাজারের অন্যতম সেরা স্কুল শিলখালী হাই স্কুল, যে স্কুল থেকে আমার প্রিয় নেতা সালাউদ্দিন সাহেব 1977 সালে এসএসসি পাশ করেছিল, সে শিলখালী হাই স্কুলের স্টুডেন্টদেরকে আমি দেখতে পাচ্ছি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি এখানে অ্যাড্রেসিং করি নাই, সবার নাম বলতে আমার খুব সময় লস হয়ে যাবে, এই জন্য আমি কিশলয়ের সম্মানিত স্যারকে দেখতে পাচ্ছি, গ্রামার স্কুলের সম্মানিত স্যারকে দেখতে পাচ্ছি, আমার কেন্দ্রীয় হাই স্কুলের, আমার বিদ্যাপীঠের, আমার কিশলয়ের। আমি এবার যাই মূল প্রসঙ্গে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, একটু শুনবেন প্লিজ, কথা বলবেন না, একটু শুনবেন যে আমরা টিচাররা এই পাশে আছি, কিন্তু আমি বলছি এখান থেকে আল্লাহর রহমতে এই চকরিয়া 100 থেকে 150 জন এমবিবিএস ডাক্তার, এফসিপিএস ডাক্তার আমার সামনে বসে আছেন। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, আল্লাহর রহমতে এখান থেকে বুয়েটে অনেক স্টুডেন্ট এখানে চান্স পাবেন, ডুয়েটে চান্স পাবেন, চুয়েটে চান্স পাবেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চান্স পাবেন। এখানে একটু আত্মবিশ্বাস, একটু কনফিডেন্স নিয়ে পড়ালেখা করে এগিয়ে যাবে। একটু আসি আবার, প্রিয় শিক্ষার্থীরা, পৃথিবীর সেরা সম্পদ কি? একটু কথা না বলি, 1-1 মিনিটে শেষ করবো। পৃথিবীর সেরা সম্পদ কি? 2000 সালে পৃথিবীর সেরা মনীষীরা একমত হয়েছিল যে পৃথিবীর সেরা সম্পদ কি? এই সবুজবাগের 10টা বিল্ডিং, গুলশান বনানীর 5টা ভবন, কক্সবাজার কলাতলিতে সেই সেরা সেরা রেস্টুরেন্টগুলো। পৃথিবীর সেরা সম্পদ হচ্ছে মেধা সম্পদ। আমি গার্ডিয়ানদেরকে বলি, ভাই, আপনার ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, সবুজবাগের 20টা 50টা বিল্ডিং আপনার ওই ঢাবিয়ানের সাথে পেরে উঠবে না। ভাই, ভাই, আপনার ছেলে কোথায় পড়ে? বলে যে আমার ছেলে চট্টগ্রাম মেডিকেলে চান্স পেয়েছে, ঢাকা মেডিকেলে চান্স পেয়েছে। আল্লাহর রহমতে আপনি ভাঙ্গা কুঁড়ে ঘরে থাকেন, আপনি ওই ছেলের কারণে আপনার চকরিয়ার 10টা বিল্ডিং, ওই ছেলের যোগ্যতা, ওই
মহান আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি, দুইজনেই আমার মেয়ের সম্পূর্ণ কিছু দায়ভার নিয়ে নিল। বলছে যে বাকি সাবজেক্ট কোথায় কোথায় পড়বে আমি দেখিয়ে দেবো, আপনার জন্য চিটাগাং শহরে আসতে হবে না। আপনার মেয়ে থেকে প্রতিদিন জিজ্ঞাসা করবেন কোন সাবজেক্টের সমস্যা, কোন সমস্যা, দুই মেয়ের সমস্যা কি, আপনার মেয়ের সব সমস্যা আমি করব, আপনি টাকার জন্য কোনো টেনশন করেন না। যখন ওইরকম বলছে, তখন আমি সুযোগ পেয়ে গেলাম। আমার মেয়ের যখন এরা গার্ডিয়ান হয়ে গেছে, তখন আমি সুযোগ পেয়ে গেলাম। তখন আমি তাদের কাছে বলছি যে, স্যার, আপনাদের দুইজন তো চকরিয়ার ছেলে, চকরিয়া কুরাক বিদ্যাপীঠের ছেলে, আপনারা চকরিয়ার জন্য কিছু করেন। আর কি করবো বলেন? আমি, আঙ্কেল, আপনি যদি বলেন, আমরা চকরিয়ার জন্য কিছু করবো, কারণ তো আমরা সময় পাচ্ছি না, সময় পাই না এখন। তো আমি বলি যে, বাবা দেখো, তোমরা চকরিয়া কুরক বিদ্যাপীঠের ছাত্র, তো কুরক বিদ্যাপীঠ তোমার হক আছে না? চকরিয়া তোমার হক আছে না? কিছু মনে করো না, তোমার যদি এখানে তুমি মৃত্যু হয়, তোমার লাশ তো চকরিয়া নিয়ে যাবে, তোমার লাশ তো এখানে চট্টগ্রাম রাখবে না, সার করবা, তোমার লাশ চকরিয়া নিয়ে যাবে, চকরিয়া চিটাগাংতে রাখবে না। তো চকরিয়া হক আদায় করেন। চকরিয়া অনেক মেধাবী ছাত্র, এমনকি গত মেডিকেলে, এই মেডিকেলে চকরিয়া গ্রামার স্কুলে ছয়জন আসছে। চকরিয়া ছেলেরা গ্রামার স্কুলের স্টুডেন্ট ছয়জন, চকরিয়া ক্ষুদ্র বিদ্যাপীঠে, চকরিয়া কুরক বিদ্যাপীঠে সাতজন মেডিকেল আসছে। তো তোমরা তো চকরিয়া গ্রামার, চকরিয়া কুরক বিদ্যাপীঠ, শিলখালী, অনুশীলন একাডেমি, সবাই তো চকরিয়ার ছাত্র, তোমাদের স্বপ্ন থাকতে হবে। এখন তো আমার মেয়ের জন্য আমরা এক বছর পর গার্ডিয়ান পাইছি, লাইন আপ পাইছি, একটা পথ পাইছি। তোমরা তো চিটাগাং শহরে যাওয়ার আগে তো পথ পেয়ে গেছো, তাই না? তোমরা চকরিয়া যাওয়ার আগে তোমরা পথ পেয়ে গেছো। তখন হাসিব স্যার, শাহ স্যার আমাকে যে একটা প্রমিস করছে, হ্যাঁ আঙ্কেল, আমি আপনাকে প্রমিস করতেছি, চকরিয়াতে আমরা দুইজনে মিলে একটা ফিজিক্স এবং ইংলিশের উপর দুইজনেই মিলে আমরা একটা অলিম্পিয়াড করব এবং চকরিয়া ছেলে মেয়েদের সাথে আমরা খোলামেলা কথা বলবো।